প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা কোথায় উপস্থিত আছি? আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সোহেল ভাই ছাগলের খামারে। সোহেল ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, মোটামুটি কেমন দামে ছাগল থাকবে
জি ভাই, ইনশাল্লাহ 13,000 থেকে শুরু করে আপনার 20,000 টাকা পর্যন্ত থাকবে। হ্যাঁ, খুব ইনশাল্লাহ একটা প্রেগনেন্ট ছাগল থাকবে, একবারে গ্যারান্টি সহকারে, একদম গ্যারান্টি।
আজকে? প্রেগনেন্ট ছাগল আছে নাকি ভাই? গ্যারান্টি।
যদি কেউ গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ছাগল নিতে চান তাহলে আজকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন এখানে যে কটা ছাগল আছে একটা একটা করে সুন্দর করে দাম বলে দেবো। ফার্স্টে যেটা দেখাবেন এটা নিয়ে চলে আসে ভাই। প্রথমে ধরেছেন কালারফুল ছাগল ভাই,
সেই সুন্দর একটা তোতাপুরি বিটের খাসির বাচ্চা ভাই, বুঝছেন?
খাসির বাচ্চা।
তোতাপুরি হাই কোয়ালিটি খাসির বাচ্চা যারা নিতে ইচ্ছুক তারাই বাচ্চারা নেবেন ইনশাল্লাহ।
দেখেন,
বাচ্চার গোলা কম্বলটাও যেরকম দেখেন, আবার কালারটাও সেরকম পারফেক্ট।
খুব সুন্দর। হ্যাঁ, নাক মুখ লেস সুন্দর করে খেয়াল করে দেখেন, ডাবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, সব দিকে একবার একদম পারফেক্ট।
হ্যাঁ, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দামটাও খুব সীমিত ভাই, মাত্র 18,500 টাকা ইনশাল্লাহ।
18,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, মোটামুটি নিচে কত দামের আছে ভাই?
আর নিচে আপনি 13,000 ইনশাল্লাহ।
13,000 টাকা ছাগল আছে, তবে ছাগলটা ভালো কোয়ালিটির। হ্যাঁ, আজকে দেখেন। আচ্ছা, এই এটা ভাই
এটা একটা ব্ল্যাক ডায়মন্ড মানে বিটল খাসির বাচ্চা, বুঝছেন?
বিটল খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, সেই এটার বয়স হচ্ছে আপনি 3.5 মাস প্লাস,
এই ছাগলগুলো বড় হয়, হ্যাঁ, তবে খাওয়ানো জানতে হবে এবং যত্ন নিতে হবে।
অনেক বড় হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যত্ন করে ঠিকঠাক মতো খাওয়াতে পারলে অনেক বড় হবে ছাগল।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
দামটা খুব সাশ্রয়, মাত্র 14,000 টাকা ইনশাল্লাহ।
14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, তবে 1.5 থেকে 2 বছর আগে বেচেন না, মানে মোটামুটি আপনারা 6 থেকে 8 দাঁত পর্যন্ত দেখবেন যে 8 দাঁত হলো কিনা। ওরে বাবা, এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাইয়া, সেই একটা খাসির বাচ্চা দেখেন, পুরো ঘোড়ার মতো, সেই কোয়ালিটির গলা কম্বল মুখ মাথা।
খাসির বাচ্চা। দেখেন কোয়ালিটিফুল বাচ্চা। এটার বয়স কেমন চলে ভাই?
বয়স 4.5 মাস ভাই, 4.5 মাস বয়সে কিন্তু হাইট হয়ে গেছে অনেক, আপনার মোটামুটি 26-27-এর মতো হাইট হয়।
আচ্ছা, দাম ভাই 26-27।
হ্যাঁ, লম্বাও আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আর দামটা আপনার 20,000 টাকা ভাই, জান 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন এক এক করে সুন্দর করে, এই দেখেন বড় আছে, <laughs> বড় সড়ো ছাগল ভাই।
ছাগল দেখেন কাক কয়, একটা ঘোড়া ভাই জান।
এটার বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে আপনি 4.5 মাস প্লাস, 5 মাস পুরে নাই, 5 মাস এখনো পুরে।
5 মাস পরে নাই, এত বড় হয়ে গেছে।
ছাগলটা 150 কেজি হতে পারে ভাই, আল্লাহ হায়াত বাঁচার আগে ছাগলটা।
মানে 2 বছর লালন পালন করতে হবে। হ্যাঁ,
এখন তিনি 2 বছর, এখন তো 1.5 মাস 1.5 বছর পারলেই হবে ইনশাল্লাহ।
farm banijjo দেখেন, হ্যাঁ, যে লাইভ ওয়েট 85-90 কেজি ওজনের ভিডিও দেওয়া আছে।
ছাগলটার গোলা কম্বলটা দেখেন আর লম্বাটা দেখেন, ছাগলটা হরিয়ানা তো হরিয়ানাই, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম হুম।
আর হাইট আছে এখন 28-29।
আচ্ছা, দাম ভাই
আর দামটাও খুব সাশ্রয় ভাই, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দে।
সেরকম একটা ছাগল ভাই, হবিও সেরকম কিন্তু মাশাআল্লাহ বেশ।
হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন। দেখেন এক এক করে দেখতে থাকেন। দেখি আরেকটা,
এই দেন একটা, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, জান মেয়ে বাচ্চা, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা।
এই যে এটা, হ্যাঁ, মেয়ে বাচ্চা না? দেখি সুন্দর করে মুখটা দেখা দেন। বয়স কেমন চলে?
বয়স আছে 4 মাস প্লাস, দাম মাত্র 14,500,
দাম 14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 14,000 না, 14,500, 14,000।
14,500। আচ্ছা 14ই দিয়ে দিলাম যান, 14 আপনি যখন বলেছেন 14ই দিয়ে দিচ্ছি যান, দিয়ে দিছি, যাক সমস্যা নেই।
আমি শুনতে একটু আছে, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা এটা,
এটা ওই যে বলছিলাম রে ভাই সুন্দর একটা বাচ্চা দিব খুব সাশ্রয় দামে, সে একটা বাচ্চা মাত্র 13,000 টাকা দাম, মেয়ে বাচ্চা, সুন্দর কালারফুল,
হ্যাঁ দেখেন যারা অল্প দামের মধ্যে বাচ্চা প্রোডাকশনের জন্য ছাগল খুঁজতেছেন তাদের জন্য এটা। হ্যাঁ আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন?
সুন্দর কালারফুল একটা বাচ্চা কিন্তু একদম। এটার দাম আছে আপনার মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ 13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ছাগল যারা লালন পালন করবেন বুঝছেন, তারা সঠিকভাবে আপনারা ট্রিটমেন্ট করতে হয়।
হুম হুম
ট্রিটমেন্ট বলতে 3 মাস পর পর কৃমির dose, zinc syrup, liver tonic এগুলো দিবেন, ইনশাল্লাহ ছাগল হবে, হইতে বাধ্য।
হুম হুম এই হলো কথা।
একটা কথা বললাম।
সঠিকভাবে পরিচর্যা করলে ছাগলে লাভ আছে।
এখন বলছিলাম যে গাব একটা ছাগল দেখাবো আজকে ভিডিওতে, একথা বলছিলাম কিন্তু ভাই যে গ্যারান্টি সহকারে গাব ছাগল যদি কেউ নিতে চান তাহলে ভিডিও 100% ঠিক আছে, খালি ঠিক আছে না, 100% ঠিক আছে।
দেখি কানটা ঠিক করে দেন তো ভাই। হ্যাঁ ওলান ঠিক আছে ভাই, ওলান ভিডিও কলে দেখাই দেবেন নাকি আবার?
তোলাটা দেখেন, দেখেন তোলাটা দেখেন, একবারে গ্যারান্টি 2 মাস ভাই।
এই দেখেন ভালো। কয় মাসে ইয়া ভাই এটা? 2 মাস।
আমরা গাব ছাগল বিক্রি করি না, কি জন্য বেশি না জানেন? আমরা ছাগল কারেকশন করি, এই কারণে গাবের গ্যারান্টি দিতে পারি না, এই কারণে গাব ছাগল বেশি না।
হুম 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 আচ্ছা
আর এটা গাব বলেছি আমি নিজের পাঠা দিয়ে, নিজে পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস হয়ে গেছে।
কি পাঠা দিচ্ছেন ভাই?
এটা তো আপনার দেওয়া আছে হরিয়ানা পাঠা ভাই জান, হরিয়ানা পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস হয়ে গেছে।
হরিয়ানা।
এই জন্য আজকে ভিডিওর সামনে নিয়ে এসেছি, যারা গ্যারান্টি সহকারে গাব ছাগল নিতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিয়ে ইনশাল্লাহ।
দাম বলে দেন। হুম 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 দাম?
আর দামটা খুব সাশ্রয় ভাই, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500। অ্যাড্রেস বলে দেন, অ্যাড্রেস বলেন।
মা ছাগল কিন্তু এটা। অ্যাড্রেস হলো নাটোর জেলার নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারিপাড়া।